আজকে আমরা জানব উৎস অনুযায়ী উপাত্তের প্রকারভেদ সম্পর্কে। উৎস অনুযায়ী উপাত্ত দুই প্রকার, যথা এক প্রাথমিক উপাত্ত বা প্রত্যক্ষ উপাত্ত, দুই মাধ্যমিক উপাত্ত বা পরোক্ষ উপাত্ত। প্রথমে আমরা দেখব প্রাথমিক উপাত্ত কি। যে উপাত্ত অনুসন্ধানকারী নিজে সরাসরি উৎস হতে সংগ্রহ করে তাকে প্রাথমিক উপাত্ত বলে। এক্ষেত্রে অনুসন্ধানকারী নিজে যেহেতু উপাত্ত সংগ্রহ করে থাকে, তাই এক্ষেত্রে ভুল হওয়ার সম্ভাবনা কম থাকে, তাই প্রাথমিক উপাত্তের নির্ভরযোগ্যতা বেশি। যেমন নবম শ্রেণীর পাঁচজন শিক্ষার্থীর উচ্চতা যদি তুমি নিজে পরিমাপ করে থাকো তাহলে সেটি হবে প্রাথমিক উপাত্ত। এখন আমরা দেখব মাধ্যমিক উপাত্ত। অন্য কোনো মাধ্যম বা অন্য কারো সাহায্যে সংগৃহীত উপাত্তকে মাধ্যমিক উপাত্ত বলে। এক্ষেত্রে যেহেতু অন্য কারো সাহায্যে উপাত্ত সংগ্রহ করা হয়ে থাকে, তাই এক্ষেত্রে ভুল থাকার সম্ভাবনা থাকে, তাই মাধ্যমিক উপাত্তের নির্ভরযোগ্যতা কম। যেমন আবহাওয়া অফিস হতে প্রাপ্ত উপাত্ত, নিউজ পেপার থেকে প্রাপ্ত উপাত্ত, টেলিভিশন থেকে প্রাপ্ত উপাত্ত। এক্ষেত্রে প্রত্যেকটি উপাত্ত যেহেতু আমরা নিজেরা সংগ্রহ করি না, বরং সাংবাদিক বা অন্য কারোর উপর আমরা নির্ভরশীল, তাই এই উপাত্তগুলো হচ্ছে মাধ্যমিক উপাত্ত।